নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। 2030 এবং 2034 সালের বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতা কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? 2026 সালেই বা বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতা কোথায় অনুষ্ঠিত হতে চলেছে, এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখব। এটি এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তথ্যটি। তার কারণ যে কোনো চাকরির পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্ন আসেই যে কোন দেশে পরবর্তী যে হোস্টগুলো হয় বিভিন্ন বিশ্বকাপ ফুটবল বা ক্রিকেট বা অলিম্পিক বা এশিয়ান গেমস বা কমনওয়েলথ গেমস। তো এটিও অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ বিশ্বকাপ ফুটবল প্রতিযোগিতা। এই সংক্রান্ত খবরটি অলরেডি আপনারা স্ক্রিনে দেখতেও পাচ্ছেন। আমি একটু সংক্ষেপে আপনাদের বলে দিচ্ছি। একটি সংবাদপত্রে এই খবরটি অত্যন্ত গুরুত্ব দিয়ে ছাপানো হয়েছে। তো সেখানে দেখা যাচ্ছে, বলা হচ্ছে যে অতীতে একাধিক দেশে অনুষ্ঠিত হয়েছে ফিফা বিশ্বকাপ, তবে তা একই মহাদেশে। কিন্তু এবার ম্লান হতে চলেছে সেই নজির, কারণ 2030 সালের বিশ্বকাপ ফুটবল হবে তিন মহাদেশের ছয় দেশ মিলিয়ে, আর 2034 সালের বিশ্বকাপ ফুটবল হতে চলেছে সৌদি আরবে। 2030 সালে বিশ্বকাপ হবে স্পেন, পর্তুগাল ও মরক্কোতে। আবার বিশ্বকাপের শতবর্ষের কথা মাথায় রেখে উরুগুয়ে, আর্জেন্টিনা ও প্যারাগুয়েতেও ম্যাচ থাকছে। বিশ্বকাপের শতবর্ষের কথা মাথায় রেখে বলতে 1930 সালে আমরা জানি প্রথম বিশ্বকাপ হয়েছিল উরুগুয়েতে। তো সেটি এখানে বিবেচনা করা হয়েছে, যেহেতু 2030 সালে 100 বছর হচ্ছে উরুগুয়ের বিশ্বকাপ আয়োজনের, তো সেই কারণে সেই দেশটিকেও কিন্তু একটি ম্যাচ দেওয়া হয়েছে। অর্থাৎ 2030 সালে 100 বছর পরে উরুগুয়েতে ফের একটি কিন্তু ম্যাচ থাকছে। টুর্নামেন্টের প্রথম তিনটি ম্যাচ হবে যথাক্রমে উরুগুয়ে, আর্জেন্টিনা ও প্যারাগুয়েতে। 2022 সালের বিশ্বকাপ ফুটবল আয়োজিত হয়েছিল কাতারে। সেবারই প্রথম আরব দেশে বিশ্বকাপ ফুটবল আয়োজিত হয়েছিল। 2034 সালের বিশ্বকাপ আয়োজনে প্রাথমিকভাবে লড়াই ছিল অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড, কিন্তু পরবর্তী সময়ে তারা সরে দাঁড়ায়। এর ফলে একমাত্র দেশ হিসেবে সৌদি আরবই দায়িত্ব পায়।
যদিও নরওয়ে বিভিন্ন মানবাধিকার লঙ্ঘনের কারণে সৌদি আরবের বিশ্বকাপ আয়োজনের ব্যাপারে কিন্তু আপত্তি তুলেছে, কিন্তু যদিও ম্যাক্সিমাম সদস্য দেশ এ ব্যাপারে আপত্তি করেননি এবং ইংল্যান্ড ফুটবল সংস্থাও কোনো রকম আপত্তি করেনি। তো শেষমেশ ফিফা সেই কারণে সৌদি আরবকেই কিন্তু দায়িত্ব দিয়েছে। এখানে আরেকটি বিষয় উল্লেখ করব, আগামী যে বিশ্বকাপ ফুটবল হতে চলেছে সেটি 2026 সালে হবে। সেটি হবে কিন্তু আমেরিকা, মেক্সিকো এবং কানাডায় সেটি হবে, অর্থাৎ 2026 সালের বিশ্বকাপ ফুটবল আয়োজিত হবে ইউনাইটেড স্টেটস, কানাডা এবং মেক্সিকোতে। তো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যদি একটু সংক্ষেপে বলে নিই যে আগামী বিশ্বকাপগুলো কোথায় অনুষ্ঠিত হবে। প্রথমে বলবো 2022-এ কোথায় হয়েছিল। 2022-এ হয়েছিল কাতারে। 2026-এ হবে মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডায়। 2030-এ হবে তিনটি দেশে, স্পেন, পর্তুগাল ও মরক্কোতে। এর সাথেও একটি করে ম্যাচ দেওয়া হচ্ছে উরুগুয়ে, আর্জেন্টিনা এবং প্যারাগুয়েতে। আর 2034 সালের বিশ্বকাপ হবে সৌদি আরবে। ভালো থাকবেন সবাই।